আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা তোমাদের অনেকেরই খুব প্রবলেমেটিক মনে হয়, অনেকে এটাকে ভয়টয়ও পাও, কেউ কেউ হয়তো পড়তেও গেছিলে দু একবার কিন্তু বুঝতে পারোনি, এরকম সমস্যা হতে পারে। সেটা হচ্ছে অলংকার শাস্ত্র। আর অলংকার শাস্ত্র হিসেবে তোমরা যেটা পড়ো সেটা হচ্ছে কাব্যজিজ্ঞাসা। কিন্তু আমার মনে হয় তোমরা পড়ার আগেই বা বোঝার আগেই খুব ভয়টয় পেয়ে যাও, এই জন্যে বিষয়টা বুঝতে অসুবিধা হয়। আজকে সেই বিষয়টা নিয়েই কথা বলছি, খুব একদম ডিটেলসে গিয়ে বা খুব একদম টেক্সটে যেরকম আছে টেক্সট ধরে ধরে লাইন বাই লাইন ব্যাখ্যা করে বলতে গেলে বিষয়টা জটিল হয়ে যাবে। আমি চেষ্টা করছি অলংকার শাস্ত্র নিয়ে বা এই যে কাব্য জিজ্ঞাসার দুটো পার্ট, একটা ধ্বনি এবং একটা রস, এই দুটো বিষয় যতটা সহজভাবে, যতটা সহজ সরলভাবে কনসেপ্টটা, ধারণাটা তোমাদের কাছে স্বচ্ছ করে তোলা যায়, তাহলে তোমরা যখন টেক্সটটা পড়বে বা তোমরা যখন এর ব্যাখ্যাগুলো পড়বে সেটা তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক কাব্য জিজ্ঞাসার আজকের যে পর্ব সেটা হচ্ছে ধ্বনি নিয়ে। অলংকার শাস্ত্র বা ধ্বনি নিয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে কাব্য কী এবং কাব্যজিজ্ঞাসা বা যেটাকে আমরা বলছি অলংকার শাস্ত্র সেটা কি। তো প্রথমে আসি কাব্য কী। দেখো, কাব্য কি এটাকে দুটোভাবে দেখা যায়। একটা হচ্ছে যিনি কাব্য লিখছেন তিনি লিখছেন কেন, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যে কাব্য পড়ছি আমরা পড়ছি কেন। তো যিনি লিখছেন তিনি কেন লিখছেন? দেখো, খুব সহজভাবে বলতে গেলে আমরা যখন কোনো আনন্দ সংবাদ পাই, ধরো তুমি ফার্স্ট হয়েছো, তো তুমি সেটা জেনে কি করবে? তুমি এমন কাউকে জানাবে যে তোমার আনন্দে আনন্দিত হতে পারে। হতে পারে তুমি তোমার বন্ধুকে জানাবে, হতে পারে তুমি তোমার পরিবারকে জানাবে। অর্থাৎ আমরা আমাদের আনন্দটাকে কি করছি, সবার সঙ্গে শেয়ার করছি বা ভাগ করে নিচ্ছি। কেন? উদযাপনের জন্য, আমাদের আনন্দটাকে আরো বাড়িয়ে তোলার জন্য। যেরকম বলা হয় শেয়ার করলে আনন্দ বাড়ে, সেরকম। ঠিক আছে, তো যিনি লিখছেন তিনি কিন্তু বিখ্যাত হওয়ার জন্য লিখছেন না, তিনি তার কীর্তিকে স্থাপন করার জন্য লিখছেন না, তিনি কেন লিখছেন? আনন্দ পাওয়ার জন্য লিখছেন। ধরো ধরো আমি যদি কোনো ছবি আঁকি, বা তোমরা যারা ছবি তোলো বা ছবি আঁকো, গান গাও, তো সেটা তোমরা কি করো দেখবে, গান গাইলে রেকর্ড করে রাখো, ছবি আঁকলে ছবিটা বাঁধিয়ে রাখো, এবং আঁকা বা লেখার পরে তোমরা সে নিজের লেখাটাকে বারবার পড়ছো বা দেখছো। কেন? কারণ ওটা দেখে তোমার আনন্দ হচ্ছে। ঠিক আছে, তাহলে তুমি কি করলে বেসিক্যালি যখন তুমি ছবি আঁকছো বা লিখছো, তুমি তোমার আনন্দটাকে কিন্তু প্রকাশ করছো। এই জন্য বলা হয় যে শিল্প বা সাহিত্য কি মানুষের প্রকাশ, এবং সেটা আনন্দজাত এবং সেটা আনন্দময়, মানে সেটা জন্ম আনন্দ থেকে এবং সেটা আনন্দেরই একটা রূপ। তাহলে বোঝা গেল যে কবি কেন লিখছেন, এবার আমরা কেন পড়ছি। দেখো, মানুষ না ঠিক প্রয়োজন নিয়ে বাঁচে না। আমরা দৈনন্দিন জীবনে যা কাজ করি তা আমরা সব কিছুই অপ্রয়োজনের জন্য করি, বেশিরভাগটাই তাই। কেন? তার কারণ হচ্ছে, ধরো তোমার বাড়িতে তো চায়ের কাপ আছে, সেই চায়ের কাপটা দেখবে প্রত্যেকের বাড়িতে এক এক রকম দেখতে, এবং বাড়ির লোকেরা যখন চায়ের কাপ কিনতে যাবেন দেখবেন তারা কিন্তু একটা চায়ের কাপ কিনলেই তো হয়, তারা শুধু সেটুকু দেখেন না, তারা কি দেখেন, সেটার রং কেমন, ঠিক আছে, সেটা আমাদের যে টেবিল চেয়ার টেবিলের সঙ্গে বা আমাদের বাড়ির সঙ্গে আমাদের রুচির সঙ্গে কেমনভাবে যাবে এগুলো আমরা দেখি। কিন্তু চা খেতে গেলে কি সেগুলো খুব প্রয়োজন? না, প্রয়োজন নয়, অপ্রয়োজন। সেরকমভাবে আমরা যখন জামা কাপড় কিনি তখন আমরা কিন্তু জামা কাপড়টা তো আমাদের প্রয়োজন লজ্জা নিবারণের জন্য বা শীত গ্রীষ্মে বর্ষার জন্য জামা কাপড় প্রয়োজন, কিন্তু আমরা দেখি যে কোনটা লাল, কোনটা কালো, কোনটা ছোট, কোনটা বেটে, কোনটা মোটা, কোনটা ফুটো, এই সমস্ত দেখে আমরা জামা কাপড় কিনি। সেই জন্যই মানুষ যা করে তার বেশিরভাগটাই অপ্রয়োজনের কারণে করে। তো সেই অপ্রয়োজনই একটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন, সেটা হচ্ছে আনন্দের প্রয়োজন, যে কারণে কবি লিখলেন। তা আমি সেই আনন্দটা পেতে চাই। তাহলে আমি যখন কোনো কাব্য পড়ছি বা শিল্প সাহিত্য দেখছি বা সিনেমা দেখছি, কেন দেখছি? যেটাকে তোমরা আজকে বলো এন্টারটেনমেন্ট, সেটা কিন্তু সঠিক শব্দ নয়, সেটা হওয়া উচিত আনন্দ। আমরা আনন্দ পাওয়ার জন্য ছবি দেখি, ছবি যখন কোনো গান হয় গান শুনি বা কবিতা পড়ি, ঠিক আছে, তো এই কারণেই পড়ছি। তো মূল বিষয়টা যেটা হলো সেটা হলো আমরা যে কাব্য পাঠ করছি সেটা করে বা আমরা যে ছবি দেখছি সেটা দেখে আমরা আনন্দ পাচ্ছি। এবার মানুষের আরেকটা টেন্ডেন্সি রয়েছে, সেটা কি? সে সবসময় না খুঁজতে চায়, কোনো কিছু নেই তার স্থিরতা নেই। পৃথিবীর ওপারে কি আছে সে খুঁজবে, সে সৌরজগৎ পেলো, সৌরজগতের ওপারে কি আছে সে সেটা খুঁজবে, ঠিক আছে। এরকমভাবে মানুষের একটা অনুসন্ধানী ইচ্ছা আছে এবং যে ইচ্ছাটা, যে জিজ্ঞাসাটা মানুষকে মানুষ বানিয়েছে। তো মানুষ যখন দেখলো যে কাব্য পড়ে আমার ভালো লাগছে, তখন তার মনে হলো এই যে কাব্য আমি পড়লাম এবং আমার ভালো লাগলো, কেন ভালো লাগলো? এবার সেই কাব্যটাকে নিয়ে আবিষ্কার করতে বসলো যে কাব্যের মধ্যে কি এমন আছে যেটা পড়ে আমার ভালো লাগছে, ঠিক আছে। এই যে মানুষের মধ্যে কাব্য সম্পর্কে জিজ্ঞাসাটা তৈরি হলো, এই জিজ্ঞাসার উত্তর খুঁজতে খুঁজতেই লেখা হলো অলংকারশাস্ত্র। তাহলে জিজ্ঞাসা তো তৈরি হলো, এবার মানুষ অনুসন্ধান করতে বসলো যে কাব্যের মধ্যে কি আছে যা আমাকে আনন্দ দিচ্ছে, বা কি এমন আছে একটা লেখার মধ্যে যার গুণে এটা কাব্য হয়ে উঠছে। কাব্য বলতে ধর আমি যদি যা খুশি বলে দিই সেটাই তো কাব্য হবে না। ওই দেখো একটা গাছ, গাছের ওপর বসে পাখি, পাখির লাল লাল ঠোঁট, তার মাথায় ঝুঁটি, এগুলো বললে তো কাব্য হবে না, ঠিক আছে। কিন্তু জীবনানন্দ যখন বলছেন যে ওই ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি, তখন সেটা কাব্য হচ্ছে। আমি যদি বলছি তখন সেটা কাব্য হচ্ছে না। তাহলে কি এমন আছে যার গুণে কাব্য কাব্য হচ্ছে, অর্থাৎ কাব্যের আত্মা কি? এই প্রশ্নটাই তাদের মধ্যে দেখা দিল। এবং এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যবে থেকে খোঁজা শুরু হচ্ছে সেই সময় থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন মত প্রকাশ করছেন এবং সেই মতগুলো নিয়ে এবং একটা মত প্রকাশিত হচ্ছে এবং তার বিরুদ্ধে আরেকটা মত গড়ে উঠছে। এই যে এক একটা মত, তাকে কেউ সমর্থন করছেন, তাকে কেউ লঙ্ঘন করছেন বা কেউ সেই যুক্তিকে খণ্ডন করছেন, এর ভিতর থেকেই উঠে এলো বিভিন্ন বাদ এবং সেই বাদগুলো অলঙ্কারের এক একটা প্রস্থান। সেরকম প্রস্থানের অনেক নাম আছে, অলঙ্কার প্রস্থান, রীতি প্রস্থান, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো আমরা একদম শুরু থেকে শুরু করব, ঠিক আছে, যে কি কিভাবে মানুষের এই ভাবনাটা বা কাব্য সম্পর্কে জিজ্ঞাসাটা ইভলভ করলো, মানুষ আস্তে আস্তে ভাবতে শুরু করলো এবং তার ভাবনাটা কিভাবে বিবর্তিত হয়ে আজকের অলংকার শাস্ত্রের একটা পরিপূর্ণ রূপ গ্রহণ করলো। তো তোমাদের যেটা পাঠ্য থাকে জেনারেলি, একটা হচ্ছে ধ্বনি এবং একটা হচ্ছে রস। এই ধ্বনি এবং রস কিন্তু দুটো সম্পূর্ণ আলাদা আলাদা কাব্য প্রস্থান এবং একটার পর আরেকটা তৈরি হচ্ছে। আজকে আমরা প্রাথমিক বিষয়টা নিয়ে কথা বলবো এবং যেখানে ঐতিহাসিক সূত্রে আমরা দেখব, পরম্পরাগতভাবে আমরা দেখব যে কিভাবে এই মতগুলো বিবর্তিত হচ্ছে। কাব্যের রূপ নিয়ে বা কাব্যের আত্মা কি এই বিষয়ে যারা প্রথম অনুসন্ধান করতে বসলেন তাদের মনে হলো এই আমি যে একটা কথা বলছি এটা কাব্য হলো না, কিন্তু একজন কবি যখন লিখলেন তখন সেটা কাব্য হয়ে গেল। কেন হয়ে গেল? তারা দেখলেন যে কবি যখন লিখছেন এবং যেটাকে আমরা কাব্য হিসাবে পড়ছি তার মধ্যে কবি অনেক অলঙ্কার প্রয়োগ করছেন। অলঙ্কার বলতে কি বোঝায়? যেগুলো আমরা জানি যে উপমা, রূপক, দীপক, যমক, উৎপ্রেক্ষা বা অনুপ্রাস, এই বিষয়গুলো তিনি সেখানে প্রয়োগ করছেন। আমরা দেখো যাই কাব্য মোটামুটি পড়ি না কেন সেখানে সব কিছুতেই কোনো না কোনো অলঙ্কার, যারা অলঙ্কার জানো তারা দেখবে কোনো না কোনো অলঙ্কার কিন্তু সেখানে রয়েছে, মিল রয়েছে, হ্যাঁ, সেটা অর্থালঙ্কার হতে পারে, সেটা শব্দালঙ্কার হতে পারে, সেগুলো রয়েছে। তো তারা কি মনে করলেন যে এটার গুণেই হয়তো কোনো বাক্য কাব্য হচ্ছে, তার মানে অলঙ্কৃত বাক্য মাত্রই কাব্য। তো যারা এই কথাটা বললেন তারা কিন্তু কাব্যের আত্মা বলতে তুলে আনলেন কাকে? অলঙ্কারকে। তাহলে এই যে বাদটা, তারা এই যে বাদটা বা এই মতামতটা প্রতিষ্ঠা করলেন, এটাকেই বলা হচ্ছে অলঙ্কারবাদ। এরাই কি বললেন? কাব্যম গ্রাহ্যম অলঙ্কারাত, ঠিক আছে, অলঙ্কৃত বাক্যই কাব্য হয় বা অলঙ্কারের গুণেই কাব্য হয়, এটাকেই বলা হয় অলঙ্কার প্রস্থান। এটা হচ্ছে আমাদের এক নম্বর। এবার আসি দ্বিতীয় বক্তব্যে। তো যারা অলঙ্কারবাদের কথা বললেন, পরবর্তী যারা আসলেন তারা তাদের বক্তব্যকে খণ্ডন করলেন। কিভাবে? তারা উদাহরণ দিলেন যে তোমরা বলছো কোনো নারীকে যদি অলঙ্কার পরিয়ে দেওয়া হয় তবে সে সুন্দর হয়ে উঠবে, কিন্তু আমরা আমাদের বাস্তবিক অভিজ্ঞতায় জানি যে যদি অলঙ্কার পরলেই সবাই সুন্দর হয়ে উঠত তাহলে তো অলঙ্কারটাই সৌন্দর্যের মূল নির্ণায়ক হতো এবং তাহলে সবাই অলঙ্কার পরে সুন্দর হয়ে যেত, তাহলে আর কোনো বিশেষ ব্যক্তি আলাদাভাবে তার সৌন্দর্যের কোনো মানদণ্ডই থাকতো না, কে কতটা অলঙ্কার পরতে পেরেছে তার উপর নির্ভর করে সে সুন্দর হয়ে যেত। কিন্তু সেটা তো নয়। এই জন্য তারা বললেন যে কোনো নারীকে যদি অলঙ্কার পরিয়ে দেওয়া হয় তবে সে সুন্দর হবে না, আরও কিছু জিনিস আছে। যেমন ধরা যাক আমি যদি কোনো মহিলাকে তার কানের দুলটা মাথায় পরিয়ে দিই, তার নুপুরটা নাকে পরিয়ে দিই, ঠিক আছে, তার গলার হারটা আরেকটা কান দিয়ে ঝুলিয়ে দিই বা গালে লিপস্টিক লাগিয়ে দিই, ঠিক আছে, তো তবে কি তিনি কি তাকে সুন্দর দেখাবে? দেখাবে না, অদ্ভুত কিম্ভূত টাইপের কিছু একটা দেখাবে। তো এরা বললেন যে শুধুমাত্র অলঙ্কার পরালেই যে সুন্দর হয়ে উঠবে এমন কোনো কথা নেই।
মূল বিষয় হচ্ছে অলঙ্কারটা কিভাবে পড়ানো হচ্ছে এবং অলঙ্কারটা যথাযথ স্থানে পড়ানো হচ্ছে কিনা, কানের দুলটা কানেই পড়ানো হচ্ছে কিনা, গলার হারটা গলাতেই পড়ানো হচ্ছে কিনা, চোখের কাজলটা চোখেতেই পড়ানো হচ্ছে কিনা, লিপস্টিকটা ঠোঁটেতেই পড়ানো হচ্ছে কিনা, ঠিক আছে। অর্থাৎ তারা বললেন যে অলঙ্কারের গুণে কাব্য কাব্য হয় না, কাব্য কাব্য হয় তার কারণ সেই অলঙ্কার যথার্থ অবয়ব সংস্থানে প্রযুক্ত হচ্ছে কিনা, ঠিক আছে। অর্থাৎ তারা বললেন যে রীতির কথা, অলঙ্কার দিয়ে শুধুমাত্র হবে না, রীতি মেনে অলঙ্কার পড়াতে হবে, ঠিক আছে। তো এরা বললেন রীতিরাত্মা কাব্যস্য। তো যারা শুধুমাত্র বলেছিলেন যে অলঙ্কার পড়িয়ে দিলেই কাব্য হয়ে যায়, তারা তাদের বক্তব্যটাকে একটু ঠিকঠাক করলেন, ঘষে মেজে দিলেন, বললেন হ্যাঁ অলঙ্কারের গুণে কাব্য তো কাব্য হবেই, কিন্তু সেই অলঙ্কারকে, অলঙ্কার সংস্থানকে নির্দোষ হতে হবে, ঠিক আছে। এবং তারা বলছেন যে বিশিষ্ট পদরচনা রীতি, বিশিষ্টভাবে পদরচনা করতে হবে, ঠিক আছে, এবং সেই বিশেষ গুণাত্মা, এই এই জিনিসগুলো তোমাদের অতটা নেই কাব্য জিজ্ঞাসার মধ্যে। তোমরা শুধু এটা জানো যে কি বলছেন তারা, রীতির আত্মা কাব্য, অলঙ্কার কাব্যের আত্মা নয়, রীতি কাব্যের আত্মা। সে অলঙ্কারকে কিভাবে পড়ানো হচ্ছে তার উপর ডিপেন্ড করছে সেটা কাব্য হবে কি হবে না। এবার এলেন তৃতীয় দলের লোকজন, এবং তারা এসে বললেন যে তোমরা বাবা দুজনে যা বলছো সে একটাও ঠিক নয়। তার কারণ শুধুমাত্র অলঙ্কার পড়ালেই সুন্দর হয় না, এবং অলঙ্কার যথার্থ জায়গায় পড়ালেও সুন্দর হয় না। এছাড়াও আরও একটা জিনিস থাকে যেটার কারণে কোনো কাব্য সুন্দর হয়ে ওঠে, সেটা কি? সেটা হচ্ছে যখন কবি কাব্য লেখেন তখন তিনি শুধুমাত্র শব্দ এবং অর্থই সাজান না, সেটার মাধ্যমে তিনি একটা বক্তব্যকে বলতে চান। একটা কাব্যের ভিতরে একটা কাব্য বস্তু থাকে, কাব্য বিষয় থাকে, তার একটা নির্দিষ্ট বক্তব্য থাকে, এবং সেই বক্তব্যটাই আসল। কবি শুধুমাত্র শব্দ এবং অর্থ সাজানোর জন্য কাব্য লেখেন না, কবি তার বক্তব্যকে প্রকাশ করার জন্য, কাব্যের আধারিত যে বিষয় সেই বিষয়কে প্রকাশ করার জন্য কাব্য লেখেন। সেটাকে তারা বললেন বাচ্য। এবং তারা বললেন এই যে বাচ্য, এই যে কাব্য বস্তু, এটাই হচ্ছে কাব্যের আসল, ঠিক আছে। তো আমরা তিনটে মতামত পেলাম। প্রথমত যারা শুধুমাত্র অলঙ্কারের কথা বললেন, দ্বিতীয়ত যারা রীতির কথা বললেন, এবং তৃতীয়ত যারা বলছেন যে না এই দুটো নয়, আসল বিষয় হচ্ছে কাব্যবস্তু, তারা বাচ্যের কথা বলছেন, ঠিক আছে। এবার আসছেন চার নম্বর দলের লোকেরা। তারা বলছেন যে যদি শব্দ, অর্থ, রীতি বা কাব্য বস্তু বা কাব্য বিষয় এর গুণেই কাব্য কাব্য হতো, তাহলে তো সবাই কাব্য বুঝতে পারতো। তার কারণ শব্দ বা অর্থ বা এই যে কাব্যবস্তু সেটা তো কাব্যই প্রকাশ করছে, একটা কথাই তো প্রকাশ করছে। কিন্তু আমরা সবাই কি কাব্য বুঝতে পারি? ধরা যাক যে জীবনানন্দ যেটা লিখেছেন, যে বহুল প্রচলিত এবং সেটাই সবাই জানে বলেই বলছি, যে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এই যে বাক্যটা জীবনানন্দ লিখলেন, তো এর মধ্যে যা বলা হলো, দেখো এখানে প্রত্যেকটা যে শব্দ ব্যবহৃত হয়েছে, পাখি, নীড়, নাটোর, বনলতা সেন, ঠিক আছে, তো এই কোনোটাই তোমাদের কাছে কি অপরিচিত? এগুলোর তো কোনোটা শুনে মনে হলো না আকাশ থেকে পড়েছে ধূপ করে, যেরকম তোমাদের অলংকার শাস্ত্র পড়ে মনে হয় এটা কি একটা অদ্ভুত জিনিস। হ্যাঁ, তো সেইগুলো এই নাট পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন, এই শব্দবন্ধগুলো বা শব্দগুলো আমাদের সবার খুব চেনা, কিন্তু এটা পড়ে কবি কি বলতে চাইছেন সেটা কি তোমরা বলতে পারবে? সকলে নিশ্চয়ই পারবে না। কারোর কারোর মনে হবে যে পাখির নীড়ের সঙ্গে বনলতা সেনের চোখের কি মিল, পাখির নীড়টা গোল গোল, বনলতা সেনের চোখও গোল গোল, এরকম কিছু ব্রাউন ব্রাউন, হ্যাঁ, তো এরকম তো কিছু বলতে চাননি কবি। কবি এর অতিরিক্ত একটা কিছু বলতে চেয়েছেন। তিনি কি বলতে চেয়েছেন? তিনি বলতে চেয়েছেন যে যে পাখি এই না বনলতা সেনের চোখের দিকে তাকিয়ে আমি পাখির নীড়ের যে আশ্রয়, যে নিরাপত্তা, যে ভবিষ্যতের স্বপ্ন, হ্যাঁ, এই যে বিষয়গুলো, এগুলো সব পাচ্ছি। তাহলে বনলতা সেন কবিকে কোথাও না কোথাও নিরাপত্তার আশ্বাস দিচ্ছেন, কোথাও প্রশান্তির আশ্বাস দিচ্ছেন, কোথাও তিনি ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছেন, ঠিক আছে, তাকে আশ্রয় দিচ্ছেন। এই যে বিষয়গুলো, এইগুলো সব জুড়ে রয়েছে বনলতা সেনের সঙ্গে, কিন্তু এইগুলো কোথাও কি বলা হচ্ছে এই কবিতাটার এই লাইনটায়? বলা হচ্ছে না, ঠিক আছে। তো তারা বললেন যে যদি শব্দ, অর্থ, বাচ্য ইত্যাদি দিয়েই হতো তাহলে তো সবাই কাব্য বুঝতে পারতো, কিন্তু আমরা দেখলাম যে কাব্য আমরা সবাই বুঝতে পারি না। তখন তারা বললেন যে কবি শব্দ এবং অর্থ দিয়ে যে বাক্য লেখেন সেই বাক্য একটা বিষয় প্রকাশ করে ঠিকই, কিন্তু সেটা যা বাক্যটা যা বলছে সেটা শুধুমাত্র সে কথাই বলে না, কাব্য তার অতিরিক্ত একটা কথা বলে। যেরকম আমরা বনলতা সেনের কথা ক্ষেত্রে বললাম যে কবি যে প্রশান্তি বা নিরাপত্তা বা স্বপ্ন, এই বিষয়গুলো তো এর মধ্যে বলা নেই, এগুলো এক বিষয়ান্তরে বিষয়ান্তরে গিয়ে ব্যঞ্জনা করছে, ঠিক আছে, বিষয়টাকে অতিক্রম করে যাচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়টাকে তারা বললেন যে এটা হচ্ছে ধ্বনি, তাহলে যেটা বাচ্চার্থকেও ছাড়িয়ে যাচ্ছে, বাচ্চার্থকে ছাড়িয়ে গিয়ে যেটা বিষয়কে অতিক্রম করে গিয়ে একটা অন্য ব্যঞ্জনা করছে, এটাকে তারা কি বললেন যে ধ্বনি। এবং এই যে ঘটনাটা ঘটছে এটার পারিভাষিক অর্থে তারা সেটাকে নাম দিলেন যে ব্যঙ্গ, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পেলাম অলঙ্কার, তারপরে পেলাম রীতি, তারপরে পেলাম বাচ্য, এবং তারপরে এখন পেলাম ব্যঞ্জনা, সেটা কিসের? ধ্বনির, ঠিক আছে। তাহলে লাস্টে আমরা কি বলছি যে ধ্বনি, ধ্বনিটা কি? ধ্বনিটা হচ্ছে বাচ্যের অতিরিক্ত একটা ব্যঞ্জনা, সেটা হচ্ছে ধ্বনি। ধ্বনিবাদীরা একটা সাবধান বার্তাও দিয়েছিলেন। তারা কি বললেন? তারা বললেন যে কোনো কাব্য অনেক অনেক সময় কি হয় যে শ্রেষ্ঠ কবি যারা, খুব ভালো কৌশলী কবি যারা, যারা সিদ্ধহস্ত কাব্য রচনায়, তারা কি করেন, তারা কাব্য রচনার সময় এমনভাবে অলঙ্কারকে প্রয়োগ করেন যাতে মনে হয় যে সেই কাব্য বুঝি ধ্বনিতে গিয়ে পৌঁছচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি তা হয় না, সেটা বাচ্যার্থকেই ব্যঞ্জিত করে। তো তারা বলছেন যখন কোনো কাব্য বাচ্যার্থকেই মুখ্যভাবে প্রকাশ করবে এবং ধ্বনির আভাস মাত্র দেবে, মনে হবে যেন কোথাও এখানে ধ্বনি তৈরি হচ্ছে, সেটা ধ্বনিতে গিয়ে পৌঁছবে না, সেটা যথার্থ ধ্বনি নয়। যথার্থ ধ্বনি সেটাই হবে যেটা বাচ্যার্থকে অতিক্রম করে অন্য একটা ব্যঞ্জনায় গিয়ে পৌঁছাবে, সেটাকেই আমরা বলবো যথার্থ ধ্বনি। ঠিক আছে, তো এরা বললেন ধ্বনি হচ্ছে কাব্যের আত্মা। কিন্তু এরপর আরেকটা প্রশ্ন তৈরি হলো যে এই যে ধ্বনি বা এই যে ব্যঞ্জনার কথা বলছি, তো এটা কিসের ব্যঞ্জনা বা কিসের ধ্বনি? তখন এলো রসবাদ। তারা বলছেন এই ধ্বনিটা হচ্ছে রসের ধ্বনি। তাহলে যেটা বলা হলো যে বাচ্য নয় ব্যঞ্জনা, কথা নয় ধ্বনি, কিন্তু কিসের ধ্বনি? ধ্বনিটা কিসের ব্যঞ্জনা করছে, ব্যঞ্জনাটা কিসের ব্যঞ্জনা? সেটা হচ্ছে রসের ব্যঞ্জনা। তো এখান থেকে ধ্বনিবাদ চলে গেল রসবাদে। ঠিক আছে, এবং রসবাদই হচ্ছে এই যে অলংকার শাস্ত্র সেটার চূড়ান্ত জায়গা, এবং রসবাদেই গিয়ে অলংকার শাস্ত্র চূড়ান্ত রূপ পরিগ্রহ করছে। ঠিক আছে, তাহলে বোঝা গেল প্রথম থেকে বলতে গেলে কি হলো, এক নম্বর হচ্ছে অলংকারবাদ, যারা বলছেন যে অলংকার মাত্রই অলঙ্কৃত বাক্য মাত্রই কাব্য। দ্বিতীয়ত বলছেন যে না, রীতিবাদ, তারা কি বলছেন যে অলংকার পড়ালেই হবে না, তাকে যথার্থভাবে পড়াতে হবে। তিন নম্বরটা কি বলছেন যে শুধুমাত্র অলংকার আর রীতি দিয়েই হবে না, কাব্যের বিষয়বস্তু কি সেটা জানতে হবে। আর চার নম্বরটা কি বলছেন যে কাব্যের বিষয়বস্তু বা যেটাকে বাচ্যার্থ বলা হচ্ছে সেটাই আসল নয়, আসল হচ্ছে তার অতিরিক্ত একটা কোনো ব্যঞ্জনা যেটাকে বলা হচ্ছে ব্যঙ্গ বা যেটাকে বলা হচ্ছে ধ্বনি। তাহলে এই যে চারটে বিষয়, এই চারটে বাদ তোমাদেরকে ছোট ছোট ছোটোভাবে দেওয়া হয়েছে কাব্য জিজ্ঞাসার মধ্যে। তো ধ্বনি এই পর্যন্তই, পরের পর্বে আমরা আলোচনা করব রস নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তোমরা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে তোমাদের এই যে এত সমস্যা সংকুল একটা বিষয় সেটা তোমাদের বন্ধুরাও ঠিকঠাকভাবে বুঝতে পারে। সঙ্গে থেকেও ধন্যবাদ।